আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একটি টেলিগ্রাম বোর্ড শেয়ার করব। এই বোর্ডে সরাসরি বাইন্যান্স ল্যাব থেকে কিছু ডলার এখানে ইনভেস্ট করেছে, আর এই বোর্ডটি আমাদেরকে মাত্র পাঁচ দিন কয়েক ঘন্টা মাইনিংটা দিবে। তো এই বোর্ডের পাশাপাশি আপনারা আরও বেশ কিছু বোর্ড থেকে আর্নিং করতে পারবেন, সেগুলোর লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করেছি, আপনারা চাইলে সেগুলোতে আর্নিং করতে পারেন। বন্ধুরা, আমরা প্রায় হচ্ছে কয়েক মাস থেকে নিয়মিত আপনাদেরকে বিভিন্ন টেলিগ্রামের বোর্ড আমরা শেয়ার করেছি। অলরেডি কয়েকটি বোর্ড থেকে আমরা মোটামুটি পেমেন্ট পেয়েছি। আবার হচ্ছে কিছু কিছু বোর্ড হচ্ছে, এই বোর্ডগুলোতে যদি আপনারা কাজ করেন আশা করি আপনাদের ভালো একটা প্রফিট হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যেই টেলিগ্রাম বোর্ড শেয়ার করব, এই বোর্ডে তো সরাসরি হচ্ছে বাইন্যান্স ল্যাব কিছু ইনভেস্ট করেছে এবং তারা নির্দিষ্ট পরিমাণের একটা টোকন আমাদেরকে মাইনিং করার অপশন দিয়েছে। পাঁচ দিন কয়েক ঘন্টা আপনারা মাইনিং করতে পারবেন। তো এই মাইনিং করার পাশাপাশি এখানে কিন্তু হচ্ছে আপনি মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন। মাইনিং স্পিড বাড়ালে আপনার মাইনিং আরও বেশি হবে। এর পাশাপাশি আপনি হচ্ছে এখান থেকে স্পিন করে ডলারও এখান থেকে নিতে পারবেন। তো আমি সরাসরি স্ক্রিনে যা আপনাদেরকে দেখাবো। আর এই বোর্ডটা হচ্ছে খুবই স্লো কাজ করতেছে, তো আমি একবারে আপনাদেরকে পরিপূর্ণভাবে কিন্তু দেখাতে পারবো না, কারণ অনেক স্লো কাজ করতেছে। আমি যতটুকু সম্ভব হয় আমার তরফ থেকে আমি দেখাবো। আপনারা ভিডিও দেখার পরে এখানে চেষ্টা করবেন কাজ করার জন্য, ঠিক আছে? যদি একটু চেষ্টা করেন সেক্ষেত্রে যদি এখান থেকে কিছু টোকন আপনারা মাইনিং করে নিতে পারেন, সেক্ষেত্রে অল্প সময়ের মধ্যে এখান থেকে ভালো একটা প্রফিট ইনশাল্লাহ পাওয়া যাবে। আর এর পাশাপাশি আমি বললামই তো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কয়েকটি লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কগুলোতে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো ফলো করে আপনারা কাজ করার চেষ্টা করবেন। আশা করি সেই প্রজেক্টগুলো থেকে আপনাদের ভালো পরিমাণে ইনকাম হবে। ওকে, আর যে কোনো আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন থাকার চেষ্টা করবেন, কারণ আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে সকল ধরনের আপডেট আপনাদের মাঝে শেয়ার করা হয়। বন্ধুরা, আমি সরাসরি স্ক্রিনে চলে আসলাম। তো প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু বাইন্যান্স ল্যাব এই প্রজেক্টে ইনভেস্ট করেছে। এটা হচ্ছে একটা পিকচার, আমি শুধুমাত্র আপনাদের মাঝে এটা শেয়ার করেছি। তো যাই হোক, তো আর বিষয় হচ্ছে এখানে আমাদের আর্নিং করতে হবে। কিভাবে আর্নিং করব আমরা এইটা হচ্ছে দেখাচ্ছি। আর এই যে এখানে যে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কের উপরে আগে আপনারা ক্লিক করে দেবেন। ওকে, তো লিঙ্কের উপরে যখন আপনি ক্লিক করবেন সরাসরি আপনাকে এরকম একটি পেজে নিয়ে চলে আসবে। তো নিচে থেকে স্টার লাগা থাকবে, তো আপনি স্টারে ক্লিক করে দেবেন। স্টারে ক্লিক করার পর এই যে দেখেন এরকম অপশন চলে আসবে। তো নিচে থেকে ওপেন অ্যাপ লেখা থাকবে, ওপেন অ্যাপে আপনি ক্লিক করবেন। ওপেন অ্যাপে ক্লিক করার পর এরকম পেজ চলে আসবে। আবার এখানে স্টারে ক্লিক করবেন। স্টারে ক্লিক করার পর দেখবেন যে আপনাকে সরাসরি এই পেজে নিয়ে চলে আসবে। তো এই পেজে আমাদের লিঙ্কের মাধ্যমে যদি আপনি আসেন সেক্ষেত্রে এই যে ওইখানে পাঁচশো আপনি একটা হচ্ছে পয়েন্ট পাবেন, কিংবা এটা একটা নাম্বার, তো যাই হোক। আর এখানে হচ্ছে এই যে ডলারটা, এই ডলারটা আপনাকে কীভাবে নেবেন এটা আমি একটু পরে দেখাচ্ছি। আমি অলরেডি এক ডলার দশ সেন্ট পেয়েছি। আর বিষয় হচ্ছে এইখানে আসার জন্য আপনার কিন্তু বারবার ট্রাই করতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে ইউজার, প্রচুর পরিমাণে ইউজার এখানে একসঙ্গে কাজ করতেছে। এই কারণে কিন্তু সার্ভারে মাঝে মধ্যে মানে লোড নিতে পারতেছে না। তো যাই হোক, আর বিষয় হচ্ছে এই যে এখানে দেখেন পঁচিশ মিলিয়ন হচ্ছে টোকন তারা হচ্ছে আমাদেরকে মাইনিং করাতে দিবে। আর এটা হচ্ছে উনত্রিশ তারিখ পর্যন্ত মূলত আপনারা কাজটা করতে পারবেন। তো যেহেতু অল্প সময়, অল্প সময়ের মধ্যে এই কাজগুলো আপনারা কমপ্লিট করবেন। নিচের দিকে এখানে ইস মানে কি কি অপশন আছে দেখাচ্ছি। এখানে ওয়ালেট অপশন, এখানে স্পিন অপশন, এখানে আর্ন অপশন, এখানে প্লে অপশন। তো আমি প্রথমে যদি এখানে হচ্ছে দেখেন স্পিন অপশনে এখানে ক্লিক করি, তো স্পিন অপশনে ক্লিক করার পর এগুলো কিন্তু সার্ভারে ভাই সমস্যা, অনেক পরে কিন্তু ট্রাই করার পর আমার এখানে আসলো। তো স্পিন করার পর এখানে স্পিনে আসার পর এখানে আপনি হচ্ছে স্পিনে ক্লিক করলে আপনার এটা স্পিন হবে এবং হচ্ছে এখানে সর্বপ্রথম হচ্ছে প্লাই অ্যাকাউন্টগুলোতে এক ডলার করে দিচ্ছে, আর পরবর্তীতে হচ্ছে দশ সেন্ট করে দিচ্ছে। এখানে দেখেন এই যে দশ ডলার, তারপর হচ্ছে দশ সেন্ট, এতে পাঁচ ডলার, এতে এক সেন্ট, এরকম করে আপনার ভাগ্যে যেই অ্যামাউন্টটা থাকবে সেইটা মূলত স্পিন করে পাবেন। আমি এখান থেকে দেখেন এক ডলার দশ সেন্ট পেয়েছি, যে উপরে দিকে কিন্তু আমার এখানে শো করতেছে। ওকে, তো যাই হোক এই হলো বিষয়। আর এটা স্পিন করার জন্য আপনার কিন্তু এই যে এইটা লাগবে, এই এই হচ্ছে পয়েন্ট লাগবে। এই পয়েন্টটা দিয়ে কিন্তু আপনি স্পিন না করে কিন্তু আপনি মাইনিং স্পিডটা বাড়াতে পারেন, এটা সবথেকে বেটার হবে। তো এখান থেকে হচ্ছে আমি এই যে দেখেন যে আন অপশনে কিংবা প্লে অপশনে এগুলোতে আপনি ক্লিক করে দেখতে পারবেন। তো যাই হোক আমি ওগুলোতে যাচ্ছি না, সরাসরি এই যে মাইনিং যে অপশনটা রয়েছে এই যে স্টার্ট মাইনিং এখানে ক্লিক করে দিচ্ছি। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার পর এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে যে দেখেন আমার এখানে ষোলোটা হচ্ছে মাইনিং হয়েছে। আর এই মাইনিং স্পিডটা যদি আপনি বাড়াতে চান এখানে হচ্ছে যে আপনার এই যে নিচের দিকে এখানে দেখেন আমার একটা পয়েন্ট শো করতেছে, এই পয়েন্টটাতে আপনি মাইনিং স্পিডটা বাড়াতে পারবেন। আর উপরের দিকে দেখেন আমার এখানে হচ্ছে এই যে তিন হাজার একশো তিরিশটা হচ্ছে এই পয়েন্টটা রয়েছে, এই পয়েন্ট দিয়ে আমি মাইনিং স্পিডটা কিন্তু বাড়াতে পারবো। তো আমি স্পিড না করে আমি আপনাদেরকে বলবো যে আপনারা মাইনিং স্পিডটা বাড়ানোর চেষ্টা করেন, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে মাইনিং স্পিড বাড়ানোর জন্য এই যে দেখেন বুস্ট মাইনিং ক্যাপ লেখা রয়েছে না, এখানে ক্লিক দিবেন। তারপরে নিচের দিকে আপডেট এখানে ক্লিক করে দিবেন। আপডেটে ক্লিক করার পর দেখেন আমার এটা আপডেট হয়ে গেল এবং হচ্ছে আমি পঞ্চাশটা করে আমি কিন্তু আমার এখানে এখন মাইনিং হবে, ঠিক আছে। তো যাক এখান থেকে একটু ক্লোজে ক্লিক করে দিই, দেখেন এবার হচ্ছে আমার মাইনিং স্পিডটা বেড়ে গেল আর উপরে কিন্তু আমার এটা কিন্তু কারে গেল, এই পয়েন্টটা কিন্তু মাইনাস হয়ে গেছে, ঠিক আছে। তো যাক এখন হচ্ছে আর পাঁচ দিন বাইশ ঘন্টা সময় রয়েছে, আপনারা যত বেশি পারেন মাইনিং করে রাখেন। আর ভিডিওটি শেয়ার করতে করতে হয়তো বা আপনাদের হাতে সময় থাকবে পাঁচ ঘন্টা পনেরো পাঁচ দিন পনেরো ঘন্টার মতো সময় থাকবে। এই সময়ের মধ্যে যতটুকু পারেন আপনারা এখানে মাইনিং করেন। আর এটা খুঁটিনাটি আপডেট সব কিছু আমাদের এই গ্রুপে আপনারা পেয়ে যাবেন। আর এখানে প্রতিদিন স্পিন টিস্পিন করে তো এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। আর নেক্সটে আমি ইনশাল্লাহ আপনাদেরকে একটি ভিডিওতে দেখাই দিব কিংবা গ্রুপে জানাই দিব কীভাবে এখান থেকে পেমেন্টটা নিতে হয়। আর এছাড়া হচ্ছে দেখেন এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় বলি। এখানে দেখেন আমরা টেস্ট নেটের কিছু কাজ শেয়ার করেছি এবং হচ্ছে এখানে দেখেন এখানে হচ্ছে টেলিগ্রামের অনেকগুলো প্রজেক্ট আমরা এখানে শেয়ার করেছি, যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে টপ টপ প্রজেক্টগুলো টেলিগ্রামের প্রজেক্টগুলো আমরা এখানে শেয়ার করেছি। আপনারা চাইলে এখানে ক্লিক করে এই যে এই পোস্ট চলে আসবেন, আসার পরে এখানটার সবগুলো এই বোর্ডগুলোতে কাজ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভালো একটা প্রফিট আপনাদের হবে এখান থেকে। ওকে।